মরার এক মুহূর্তে টিভি গান দেখে কাইতে পয়রা মারা যাওয়ার পরে এখনো যাওয়ার পরে রিমোট চাই, বলেন নাউজুবিল্লাহ। আসছে একটা আছে ইনশাআল্লাহ, আর একটা আছে আলহামদুলিল্লাহ, ঠিক কি না? আজকে পুরো সাইজ করে দেবো ইনশাআল্লাহ। যারা ফাঁকে ফাঁকে আছেন একটু সামনের দিন আগে বসেন, মনে কিছু নেবেন না, কথা একটু কড়া হবে আবার একটু নড়া হবে, সামনের দিকটা আগে বসেন, একটু মিশে মিশে বসে চেষ্টা করি, জায়গা ফাঁক না থাকে। তিন জায়গায় ফাঁক থাকা নিষেধ। কয় জায়গা ফাঁক থাকলে শয়তানে ধোকা দেয়? তিন কাজে দেরি করা নিষেধ। কয় কাজে দেরি করতে যাবে না? তিন কাজে। হ্যাঁ, আর তিন জায়গায় ফাঁক রাখা যায় না, আর তিন কাজে দেরি করা যায় না, ঠিক না? তার ভিতরে এক নম্বর হলো কি, যদি দেরি মজলিস হয় তাহলে গায়ের সাথে মিলে বসে, কারণ গরম তো লাগে না, লাগে না? হ্যাঁ, একটু মিশে মিশে বসি। এজন্য আর যখন জামাতের কাতার শুরু হয় তখন ফাঁক দেওয়ার কোনো সুযোগ নাই, আর রাত্রে যখন ওই যে ঘুমান একসাথে তখন ফাঁক দেওয়ার কোনো সুযোগ নাই, আছে নে? কারণ ফাঁক পাইলে আক্রমণ করবে, তার নাম হলো শয়তান। তার নাম কি? শয়তান দুই ধরনের, একটা মানুষ শয়তান, একটা জিন শয়তান। কয় ধরনের শয়তান? কথা বলতে হবে বাবা, জবান বন্ধ রাখার সুযোগ নাই। আজকে মাহফিল হয়েছে, কালকে আর হবে না, ঠিক না? আজকে আছে, কালকে আর হবে না। আপনার আমার জিন্দেগি যদি আল্লাহ বাঁচায়া রাখে, আগামী কাল ইবাদত করতে পারবো, ঠিক না? যারা কবরবাসী হয়ে গেছে তারা তো আর ইবাদত করতে পারবো না, ঠিক না? এজন্য কবরবাসীরা আজকে যে মাহফিল হয়েছে, আমরা যতটুকু খুশি তার চেয়ে বেশি খুশি কবরবাসীরা, ঠিক কিনা? খুশি কারা? কবর? আহা, এখান থেকে যখন একবার আল্লাহু আকবার বলা হয়, একবার সুবহানাল্লাহ বলা হয়, কেউ অন্তর থেকে আল্লাহকে ডাক দিবে, কেউ আবার জবান থেকে কোন রকম ডাক দেবে, ঠিক কিনা? অন্তর থেকে ডাক দিতে হবে। দুনিয়ার বুকে যতবার বান্দা আল্লাহকে ডাক দিবে, একবার কতবার?
একবার।
একটু গার সাথে মিলাইয়া বসি, গার সাথে একটু মিলাইয়া বসি। অন্তরের তেল দেয়া কথাবার্তা শুনতে হবে বাবা। ডানে বাঁয়ে তাকানোর কোনো সুযোগ নাই, বেশি সময় নেব না, অল্প সময় বলবো। অল্প সময়ের ভিতরে কান লাগাইয়া শুনবা, কারণ এটা তো আমার আল্লাহর কথা, ঠিক কিনা? ওই কবরবাসী যারা চলে গেছে আর যারা দুনিয়াতে বেঁচে আছে, দুনিয়াতে যদি একবার আল্লাহকে ডাক দেয়, কয়বার?
একবার।
আল্লাহ বলে ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। বান্দা যদি একবার স্মরণ করো, আমি আল্লাহ তোমার একবার স্মরণ করার কারণে দশ বার উত্তর দিব। বলেন না সুবহানাল্লাহ। আর যদি দুনিয়া ছেড়ে কবরবাসী হয়ে যায়, হাজারো বার যদি আল্লাহরে ডাক দে আল্লাহ, একবারও কিন্তু মালিক ডাকে সাড়া দিবে না। কেন ডাকে সাড়া দিবে না? তোমার আমার আল্লাহ দুনিয়াতে পাঠাইছে পরীক্ষা করার জন্য। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দা দুনিয়াতে পাঠাইলাম, হায়াত দিয়ে দিলাম, কতদিন বাঁচবি বলতে পারবো না, ঠিক না?
ঠিক।
আছে। আল্লাহ তাআলা বলে ইল্লা রাহমাতাম মিন্না ওয়া মাতাআন ইলা হিন। ও দুনিয়ার মানুষ শুনিয়া রাখো, আমি আল্লাহ আমার রহমত ছাড়া, আমার বরকত ছাড়া, আমার ভালোবাসা ছাড়া, আমার দয়া ছাড়া কোন বান্দা বান্দি এক পাও লড়তে পারে না।
ঠিক।
কার রহমত?
আল্লাহ।
আল্লাহ বলে বান্দা আমার রহমত ছাড়া এক পাও লড়তে পারে না। ওয়া মান নুআম্মিরহু নুনাকিসু আফালা তাকিলুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে বান্দা কার কতদিন হায়াত আছে কেউ তো জানে না, জানেনি বলেন আল্লাহ বলে দুনিয়াতে তুই কতকাল বাঁচবি আর বাঁচবি না জানে কে?
না। আল্লাহ।
আল্লাহ বলে বান্দা এটা আমার ব্যাপার, তোর আশি বছর বাঁচাইতে পারি, ষাট বছর বাঁচাইতে পারি, আবার কয়েক বছর বাঁচাইতে পারে, সেটা কার ব্যাপার?
আল্লাহ।
আল্লাহর ব্যাপার। মনে রাখবা বান্দা, এই দুনিয়াতে যতদিন থাকবো একবার আল্লাহকে ডাক দেব। ও দুনিয়ার মানুষ, একবার আল্লাহকে ডাক দিলে আল্লাহ খুশি হয়ে যায়, দশবার সাড়া দেয়। কবরে চলে যায় যদি আল্লাহকে হাজারো বার ডাকি, একবার ডাক আওয়াজ হবে না, কারণ বান্দা তোমার হায়াত শেষ, তোমার আমল শেষ। কত ঠিক কিনা? এজন্য আমরা জীবিত আছি। অন্ধকার কবরে যারা চলে গেছেন আজকে তারা আনন্দ করে আর বলে, ও বান্দা, ও আমার ছেলে, ও আমার সন্তান, দুনিয়াতে তো সবই রেখে এসেছি, কিছুই তো সঙ্গে নিয়ে আসি নাই, ঠিক না?
ঠিক।
আমরা তো নিয়ে যাবো, ঠিক না?
না।
হ্যাঁ, এত বাহাদুরি, এত ক্ষমতা,
না।
কোথায় থাকবে বান্দা, ঠিক না? ক্ষমতা বাহাদুরি যা কিছু আছে, শক্তি যাই কিছু আছে না কেন, কোনো কিছুই কবরে নিয়ে যেতে পারবো না, সবই দুনিয়াতে রেখে যেতে হবে। টাকার মালিক, ক্ষমতার মালিক, শক্তির মালিক। একটা সময় দেখা যায় মানুষের শরীরে শক্তি, যৌবনের শক্তি থাকে, ঠিক কিনা? টাকা পয়সার ক্ষমতা থাকে। আবার একটা সময় চলে আসে আর শরীরে শক্তি থাকে না, টাকা পয়সাও থাকে না। বোঝা যাবে তখন তোমার কেউ দুনিয়াতে আর থাকবে না, ঠিক না?
ঠিক ঠিক ঠিক।
আহা, যারা বুড়ো মুরব্বী আছে তাদের দিকে তাকাও, আহা যুবক তাকায় চিন্তা করো, এই বৃদ্ধ ব্যক্তিও তো একদিন আমার মতো টাকরা যুবক ছিল, আর বৃদ্ধ ব্যক্তি আজকে বুড়ো হয়ে গেল, আমিও হব, হব কি হব না? হ্যাঁ, এজন্য কবরবাসী যারা চলে গেছে তারা আনন্দ ফুর্তি করে। কেমন করে? একটি ঘটনা বলি। নবী বলেন, যখন কোন মানুষ দুনিয়ার বুকে নেক সন্তান, নেক কাজ রেখে দুনিয়ার থেকে চলে যায়, কোথায়? দুনিয়ার থেকে চলে যায়। আল্লাহ তাআলা বলে, ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, বান্দা, দুনিয়ার বুকে যতদিন জীবিত আছো বান্দা, ভালো ভালো কাজগুলি করো, ভালো কাজের সহযোগিতা করো, নেকের কাজ করো, ভালো কাজ নেকের কাজ, ঠিক কিনা? আজকে এখানে আমরা এসেছি, এটা ভালো কাজ, ভালো কাজ কিনা? আল্লাহ তাআলা বলে, বান্দা, ভালো কাজগুলি যখন তুমি করে মারা যাবা, আমি তোমার রব, আমি তোমার আল্লাহ মরার সঙ্গে সঙ্গে দিয়ে দিব। যে দুনিয়ার বুকে আমরা আসছি, ঠিক না? সবাই চলে যাবো, থাকার জায়গা আছে? থাকতে পারবো? কেউ থাকতে পারছে? কবরবাসীরা কত কষ্ট। এজন্য যাদের বাপ মা ছেলে সন্তান, অনেক প্রবাসী ভাইরা, অনেক লোকরা অনেক টাকা পয়সা দিয়েছে দোয়ার জন্য, ঠিক না? আমরা সকলে দোয়া করবো। একবার ভাবতে হবে যে আপনি যদি আল্লাহর কাছে যদি আল্লাহর কাছে দোয়া যদি না করেন, আর আপনি যদি বাপ মার জন্য দোয়া না করেন, আপনার ছেলে সন্তানগুলো আপনার জন্য দোয়া করবে না, করবে না? এজন্য নিজে দোয়া, নামাজ, আল্লাহর হুকুম মতো চলতে হবে। কারণ এই দুনিয়াতে আমরা আসছি, এই দুনিয়া থেকে আমরা চলে যাব। ও আস্তে আস্তে শুধু এই দুনিয়াতে এসেছি, দুনিয়াতে চলে যাবো, কবরে চলে যাবো, বেরিয়ে যাবো, সব শেষ, ঠিক কিনা? ডাইনে বায় যাওয়া যাবে না, ডাইনে বায় যাওয়া যাবে না, ডাইনে বায় গেলে আমার ঝামেলা লাগবে।
বুঝলেন? এই জন্য সবাই খুশি আছেন তো? কার মনে কোনো কষ্ট নাই তো? নাই তো? আল্লাহ তাআলা কবুল করে বলেন আমিন, জোরে বলেন আমিন। আজকে যে জান্নাতি বাগানের ব্যবস্থা করেছেন, আমরা সবাই খুশি না বেজার? খুশি। বলেন না সুবহানাল্লাহ। আমাদের চাইতে বেশি খুশি কারা? কবরবাসীরা। যদি দুনিয়াতে আপনি ভালো কাজ করে যান, আপনি মরে গেলে এই সব আপনার কবরে যাবে। সুবহানাল্লাহ। আপনি মরে গেলে আপনার সব কবরে যাবে। আর আপনি যদি দুনিয়াতে খারাপ কোনো কিছু করে যান, এটাও যাবে। মনে করেন যে কবরে দুইটা যাবে, কয়টা? দুইটা। কি ভালো আর মন্দ? যদি ভালো কাজ করে যান কবরে আপনি বসে বসে সওয়াব পাবেন, আর যদি খারাপ কাজ করে যান, বাজেট যদি থাকে দুই কোটি, আপনি ডেলি খালি কোটি আর কোটি খালি খাবেন, খালি এক সের এক সের। কি ব্যাপার, দুনিয়াতে রেখে গেলাম একটা, এত বাজেট, এত মাইর, এত বেশি কে? তবে বেশির কারণ তুমি দুনিয়াতে যে অন্যায় অপরাধ যা করে গেছো, কোরআন হাদিসের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে, নবীদের বিরুদ্ধে যে কথা বলেছো, সেইগুলি তোমার আত্মীয় স্বজন, ছেলে সন্তান করতেছে। এখন তুমি কবরে চলে গেছো, তার সেই গুনাহ তোমার কবরে যেতেছে। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কত সুন্দর করেছেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন একটি নেকির কাজ করতে চায়, নেকের কাজ করতে চায়, আল্লাহ তাআলা বলে যদি না করে ওইভাবেই রাখে। বলেন সুবহানাল্লাহ। যদি একটা গুনার কাজ যদি করে, আর গুনাহ করলে বা যদি বান্দা যদি গুনাহ যদি না করতে চায়, আল্লাহ তাআলা ওইভাবে রাখে। আর যখন বান্দা বান্দা যখন একটি নেকির কাজ করতে চায়, আর যদি সেই নেকি যদি না করে, তারপর একটা নেকি তার আমলনামা দিয়ে দেয়। আর যদি করে দশ গুণ বাড়ায় দেয়। আর কি করবে? আর কিছু করার আছে? এখন ওয়াজ মাহফিল যত কথাবার্তা যাই কিছু বলি না কেন, যা কিছু বলি না কেন, এখান থেকে বাহির হয়ে গেলে যেই সেই, ঠিক নেই? হ্যাঁ, কারণ যার যার কবরে হিসাব কে দিবে? যার যার দিতে হবে না, অন্য কেউ দিব? হম। তো দুনিয়াতে যদি ভালো কাজ করে যান, পৃথিবীর মধ্যে কোনো পরীক্ষার ফলাফল আগে যদি জানিয়ে দেয়, তাহলে ওই পরীক্ষা হয় না। হয়নি? হয় বলে? হয় না। কিন্তু আল্লাহ তাআলা বলে যে কিয়ামতের ময়দানে জান্নাতে কবরে কি হবে সব জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। সব জানিয়ে দিয়েছে। এরপর যদি আমরা না করি, দোষ কার? আমগো। দোষ কার গো? আমগো। আপনি যদি দুনিয়ার বুকে ভালো কাজ করে যান, কবরে যখন চলে যাবেন, আল্লাহর পয়গাম্বর বলে, ও আমার উম্মতেরা শোনো, এক আল্লাহর বান্দা দুনিয়াতে একটি সন্তান রেখে গেছেন আলেম বানায়া। কি বানায়া? অনেকে আছে ছেলে সন্তান আলেম বানাইতে পারে না, আছে না এরকম? টাকা পয়সা আছে, সময় আছে, সব আছে, কিন্তু বানাইতে পারে না। আর আরেকজন আছে টাকা পয়সা নেই, গরিব মানুষ বানায় ফেলে, এরকম হয় না? এই জন্য আল্লাহ তাআলা যেটা কবুল করে ওটাই হবে। আল্লাহ তাআলা যদি কবুল না করে কখনো সম্ভব না, কখনো কি সম্ভব না। এই জন্য আল্লাহ তাআলা যেটা কবুল করে, যাদেরকে মাহফিলে আসার জন্য সুযোগ করে দিয়েছেন তারাই আসতে পারছে। আর যাদের আসার সুযোগ করে দেয়, বাড়িতে হয়ে গেলে মোড়াইতেছে, আর যামু কি যামু না, ঠিক নেই?
যামু কি যামু না? আবার চিন্তা করে তোর যায় কি হলো, কি করবি, করবি রে, কি যে করবি করবি রে। তখন চিল্লাবি আর কবি, আহা রে আল্লাহ, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আল্লাহ, ও আমার রব, ও আমার আল্লাহ, দুনিয়াতে হায়াত দিছানা, আলেম আমার কথা শুনছিলাম, কিন্তু হায়াত এত ভালো কাজ করি নাই, শুধু অন্যায় আর অপরাধ করেছি, ঠিক কিনা? অন্যায় অপরাধ করে যখন কবরে যাবা, ওরে বাবা কবরের খবর তো জানো না, কবর যে কত ভয়াবহ জায়গা, যে আল্লাহর বান্দা গেছে সেই বুঝে, যে যায় নাই সে তো বোঝে না। আমরা তো দুনিয়াতে কেউ থাকতে পারবো না, পারবো নি? কিয়ামতের ময়দানে আফসোস করবে, আল্লাহ আর একবার সুযোগ দাও দুনিয়াতে যাই। আল্লাহ কবে না না বান্দার সুযোগ দেওয়া হবে না, কারণ যুগে যুগে পয়গাম্বর পাঠাইছি, এরপর আলেম ওলামাদেরকে পাঠাইছি, পীর মাশায়েখদের পাঠাইছি, জ্ঞানী মানুষদেরকে পাঠাইছি, হক জ্ঞানী ওলামায়ে কেরামদেরকে পাঠাইছি, তাবলীগে পাঠাইছি, যত ধরনের ভালো ভালো কাজ আছে আমি আল্লাহ সিরিয়াল বাই সিরিয়াল তোমাকে ডাকছে, বলছে, সবকিছু করছে, কিন্তু তুমি শোনো নাই। তোমার হায়াতের জিন্দেগি থাইকা যদি একবার আমাকে ডাক দিতা, আমি আল্লাহ খুশি হইয়া তোমারে মাফ করে দিতাম। এজন্য রাস্তাটা যখন চলবো, রাস্তাটা যখন চলবো ডান দিকে চলবো, একবারে বেশি ঝুঁকাবো না, একবারে আস্তে হাঁটবো না, আস্তে আস্তে হাঁটবো, আর মনে মনে আমার আল্লাহ আল্লাহ বলবো। কি বলবো? আল্লাহ আল্লাহ, না হলে বলবো সুবহানাল্লাহ। কি বলবো? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এইভাবে রাস্তাটা যখন চলবো আর আল্লাহকে ডাকবো, যেইভাবে যদি অন্তরের ভিতরে আল্লাহর ডাক থাকে, মৃত্যুর সময়, জীবনের শেষ সময় নবী বলেন, বান্দা, আল্লাহর বান্দা, নবীর উম্মত যে যেইভাবে মৃত্যুবরণ করবে কবরে সে সেইভাবেই জীবিত হবে। জোরে বলেন আল্লাহু আকবার। ঈমান নিয়ে কে কে মরতেছেন হাত তুলে দেখা, জোরে আল্লাহু আকবার। ঈমান নিয়ে মরতে হলে খাস তওবা করতে হবে। তওবার তিনটা স্তর। এক নম্বরে জীবনে যত গুনাহ করেছি গুনার জন্য কাঁদতে হবে, আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমি আর গুনার রাস্তায় যাব না, আর গুনাহ করব না। এইভাবে যখন দুনিয়ার বুকে চলবেন আর গুনাহ থেকে বিরত থাকবেন, নবী বলেন মানুষ যখন আল্লাহকে আল্লাহকে ডাকে, ডাকার পরে যখন চলে তার ভিতরে যেন আল্লাহর ভয় আসে, ইবাদত করতে মজা লাগে। ওই বান্দা যখন আল্লাহকে ডাকে আর আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ এই দুনিয়াতে যেইভাবে তুমি আমাকে সাহায্য করেছো, আল্লাহ মৃত্যুর সময় আমার সাহায্য করো। বলেন আল্লাহু আকবার। ঈমান নিয়ে মরতে হলে ঈমানি কাজ করতে হবে, খাস তওবা করতে হবে। কি করতে হবে? তওবা খাস করতে হবে, আর গুনাহ করা যাবে না। আল্লাহকে ডাকতে হবে, আল্লাহ মৃত্যুর সময় আমার মৃত্যুটা কি ঈমান হালাতে হবে না বেঈমান হালাতে হবে? ঈমান হালাতে হওয়ার কারণ আল্লাহকে যদি খুশি করা হয়, আল্লাহকে যদি খুশি করা হয়, নবীকে যদি খুশি করা হয়, আর দুনিয়াতে যত ভালো কাজ আছে এই ভালো কাজ করব এবং ভালো কাজ করার জন্য মানুষকে উৎসাহ দেব, ঠিক কিনা? খারাপ কাজে যাব না, খারাপ কাজের উৎসাহ দেব না। যদি মনের ভিতরে শত্রুমি থাকে, একজন বিপদে পড়লে তারে ধরাইয়া দেব না, ঠিক কিনা? আছেন এরকম মানুষ বিপদে পড়ছে, তোরে দেখাই দেবো, দেখাই দেয় আছে কি নাই? এজন্য অন্যায় অপরাধ খারাপ কাজ যদি করতে চান, আর যদি খারাপ কোনো কিছু করেন, ও বান্দা, বান্দার সাথে যদি খারাপ আচরণ করেন, মনে রাখবেন মৃত্যুর সময় ঈমান নিয়ে মরার কোনো সুযোগ নাই, ঠিক কিনা? ঈমান নিয়ে আমি যদি বেঈমান থাকি আর বেঈমান অবস্থায় মারি, কথা শেষ, আর বেশি দূর যাওয়া যাবে না। তো শুধু এতটুকু বলে দেই, যে যেই অবস্থায় মৃত্যুবরণ করবে তাকে কবরে সেই অবস্থায় উঠাবে, ঠিক কিনা? উদাহরণ বলে সেরে দেবো, আর দূর দূর যাবো না। যদি আপনি নামাজি হন, উজু করতে চাইছেন, উজু করার পরে দাঁড়ানোর পরে মসজিদে গেলেন, যে কোনো কারণে মসজিদে ঢোকার আগে গুল্লা গায়ে পড়ে গেলেন, উজু ভালো মতন শেষ হয় নাই, বা মসজিদে গেলেন বা উজু করলেন, উজু করার পরে দাঁড়াইলেন, দাঁড়ানোর পর অনেক সময় হয় গুল্লাদা মানুষ পড়ে মারা যায় কি যায় না? যায় না। এরপরে দেখা যায় ওই ব্যক্তি গোল্লাদা পড়ে মারা গেল, তাকে সকলে গোসল করে কবরে দিয়ে দিল। কবরে দেওয়ার পরে যখন মুনকার নাকির আসবে, আইসা তাকে প্রশ্ন করা হবে। প্রশ্ন করার সঙ্গে সঙ্গে ওই ইমানদার ব্যক্তি বলবে, আল্লাহর কাছে দরখাস্ত করবে, আর বেঈমান যে অবস্থায় মারা যাবে, সাপোজ একটা কথা, আপনি মনে করেন একটা গানের ভিতরে গেলেন বা টিভি চালায়া রিমোট দিয়া আপনি গান নাচ দেখেন, আছে কি নাই? আছে নি? ওরে বাপ, তার ভিতরে চার দোকানে যায় ঠ্যাঙ্গার বা ঠ্যাং দিয়ে দেখে আর জ্বলে আর এমন এমন করে, ঠিক কিনা? আর যদি কেউ যায় যদি ওটা ঘুরে দেয়, ফাল দেখা খায় করে, এত বড় সাহস, তুই ঘুরে এলি, তুই চিনস? হ্যাঁ, আল্লাহ না করুক বান্দা, গান দেখা অবস্থায়, টিভি দেখা অবস্থায়, গুনাহ অবস্থায় তুমি যদি মারা যাও, কবরে রাখার সঙ্গে সঙ্গে মুনকার নাকির আইসা যখন তোমাকে বসায় সওয়াল করবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা, তখন তো তুমি কইবা আমার রিমোট কো। কি করবে? আমার রিমোট কো। কি রে বাবারে, রিমোট টিমোট কয় কি? রিমোট তো আমরা জানি না। এক করে চার বানাস না কাকা, আন্দাজে বানাস না, রাখ। চাকরি চুজ যাইব জিগাইল মালিকরা, ফেরেশতা তো বোঝে না রিমোট করে কয়, চিনি?
চিনে? ফেরেশতা বলে রিমোট কেন বলেন? আল্লাহ তাআলার কাছে লাগায়, আল্লাহ তোমার বান্দা রিমোট চাই কেন? আল্লাহ বলে, বান্দা মরার এক মুহূর্তে টিভি গান দেখে কাইতে পয়রা মারা যাওয়ার পরে এখনো যাওয়ার পরে রিমোট চাই, বলে নাউজুবিল্লাহ। হবে যাবে না। এবার ইমানদার বান্দা যখন উঁচু করে দাঁড়াইল, ঘুরে পড়ে গেল। মারা যাওয়ার পরে কবরে যখন চলে যাবে, ওই বান্দাকে যখন বসায় এমন কারণে প্রশ্ন করবে, সঙ্গে সঙ্গে বান্দা বলবে, ও তোমরা কারা? আমার উজুর পানি দাও, আমার ধরে নাও মসজিদে। ফেরেশতা বলবে, কারণ কি মসজিদের কথা বলে কেন? আল্লাহ তাআলা বলবে, আল্লাহ আপনার বান্দা মসজিদে কয়, আরে ফেরেশতা তোমরা জানো না, বান্দা দুনিয়াতে মৃত্যুর আগ মুহূর্তে উজু করে আমার ঘরে মসজিদে গিয়ে চাইছিল যাইতে, কিন্তু যাওয়া হয় নাই, তার হায়াত শেষ হয়েছে, দুনিয়ার থেকে চলে এসেছে, এজন্য উজুর পানি চাই, মসজিদে যেতে চায়। আল্লাহ বলবে, বান্দা আমার ওই বান্দার কবরে তুমি জান্নাতের বিছানা বিছায়া দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলদের বুঝতে বলেন আমিন। আজকে থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আর খারাপ যত কাজ থেকে বিরত থাকবো। আল্লাহ তাআলা যতদিন আমাদেরকে বাঁচায় নেক অবস্থায়, আল্লাহ তাআলা আমাদের যেন নেক অবস্থায় নেক হায়াতে যেন আল্লাহ তাআলা ঈমান হারাতে মৃত্যুবরণ করে বলেন আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।